We begin this carnival with Ballygunge Cultural Association in their 75th year. They have been crowned with Biswa Bangla Sharad Samman Shera Shera.
Mamata বন্দ্যোপাধ্যায়ের কথা ও সুরের এই গানটির মধ্যে দিয়ে দীক্ষা মঞ্জুরির পরিবেশনায় শুরু হয়ে গেল এবছরের পুজোর কার্নিভাল। একেবারে শুরুতেই বালিগঞ্জ কালচারাল অসসিয়েশন তাদের 75 বছরে সেরার সেরা পুরস্কারে ভূষিত হয়েছে, বিশ্ব বাংলা শারদ সম্মান পেয়েছে বালিগঞ্জ কালচারাল অসসিয়েশন।
মোটরস, গাড়ি কেনা বেচার এক নির্ভরযোগ্য নাম ভূতনাথ মোটরস। এখানে পাবেন হোলসেল ও রিটেল দামে সেরা মানের মোটর পার্টস, অ্যাক্সেসরিজ এবং গাড়ির প্রয়োজনীয় সবকিছু। মান, দাম এবং সার্ভিস তিনটেতেই আমরা এগিয়ে। আপনার গাড়িকে নতুন রূপ দিন আমাদের আধুনিক কালেকশন দিয়ে। এখনই আসুন এবং সাশ্রয়ী দামে পান সেরা পণ্য। ঠিকানা বাগুইহাটি VIP road, Jagatpur road, Ashwininagar avenue. যোগাযোগ 8017823276, 9073940763। Lakshmi marbles and tiles, আপনার বাড়ি বা অফিসকে দিন এক অনন্য রূপ সেরা মানের মার্বেল ও টাইলস দিয়ে। আধুনিক ডিজাইন, টেকসই কোয়ালিটি এবং সাশ্রয়ী দামে আমাদের বিশাল সংগ্রহ এখন হাতের নাগালে। ফ্লোর, ওয়াল বা কিচেন, প্রতিটি কোণকে করে তুলুন আরও আকর্ষণীয়। লক্ষ্মী মার্বেলস অ্যান্ড টাইলসে পাবেন দৃষ্টিনন্দন বৈচিত্র্য এবং নির্ভরযোগ্য সার্ভিস। ঠিকানা হাতিয়াড়া তালবাগান ইকো পার্ক, নর্থ 24 পরগনা, কলকাতা 700157। যোগাযোগ 7044450951, 7003465549। Welcome to Barkas Indo Arabic Restaurant. এখন চোখে দেখুন আসল ইন্ডো অ্যারাবিক ফ্লেভার। এখানকার মাউথ ওয়াটারিং কেবাবস আর স্পেশাল অ্যারাবিক ডিশেস আপনার টেস্ট বাডসকে দেবে একদম নতুন experience. Perfect place for family, friends বা special dinner outing. Fresh ingredients, authentic taste আর রয়্যাল অ্যাম্বিয়েন্স সব একসাথে এক ছাদের নিচে। আসুন, এনজয় করুন 11 AM to 10 PM পর্যন্ত। চিনার পার্ক, নোয়াপাড়া, রাজারহাট, নিউ টাউন, বিশ্ব বাংলা সরণি, কলকাতা 700157। কন্ট্যাক্ট 6291467694। রুধার ইন্টেরিয়ার, আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। আমরা করি false ceiling, wardrobe, wall painting, modular kitchen সহ সব ধরনের ইন্টেরিয়ার কাজ। আমরা ইতিমধ্যেই কাজ করেছি সিদ্ধা ওয়াটারফ্রন্ট ও সিদ্ধা লেক ভিউয়ে। আমাদের বিশেষ অফার, পুরো বাড়ির ইন্টেরিয়ার করালে পাবেন remote control electric fan free. আংশিক ইন্টেরিয়ার করালেও থাকছে একটি পাখা ফ্রি উপহার। যোগাযোগ করুন আজই 8100248997।
নিউ মা শীতলা জুয়েলার্স, এখানে মাত্র 499 টাকা প্রতি গ্রাম মজুরিতে মনের মতো সোনার গহনা বানিয়ে নিন। ইএমআই এর মাধ্যমে সোনা কেনার সুযোগ। ধনতেরাস উপলক্ষে পুরনো গহনার বদলে নতুন গহনা কিনলে রয়েছে আকর্ষণীয় গিফট। আমাদের ঠিকানা দমদম রোড, নিয়ার বন্ধন ব্যাংক। যোগাযোগ করুন 9830440220 অথবা 8777838263 এই নাম্বারে। নমস্কার।
মা সন্তোষী টিভিএস, কলকাতার বুকে সবথেকে বড় সার্ভিস সেন্টারে। যে কোনো টাইপের টিভিএস বাইক ও স্কুটি সব থেকে কম মূল্যে পাবেন। পুজোর অফার, 10 বছরের ওয়ারেন্টি, জিএসটি ছাড়, অ্যাসিওর লাকি ড্র। আমাদের ব্রাঞ্চ বেলগাছিয়া, বিটি রোড, মানিকতলা, দমদম। যোগাযোগ 9148768210, sales 9148768211, service. Kalakari opticals, চোখের যত্নে বিশ্বস্ত নাম। আপনার চোখ ডিজার্ভ করে সেরা কেয়ার। কালাকারি অপটিক্যালসে পাবেন আধুনিক চোখ পরীক্ষা, স্টাইলিশ ফ্রেম, প্রিমিয়াম লেন্স এবং কন্ট্যাক্ট লেন্সের বিশাল সংগ্রহ। এখানে মেলে আন্তর্জাতিক মানের গ্লাস সুলভ মূল্যে। চোখের স্বাস্থ্য ও ফ্যাশনের নিখুঁত সমন্বয়, সবটাই এক ছাদের নিচে। আজই আসুন কালাকারি অপটিক্যালসে। আপনার চোখকে দিন পরিষ্কার দৃষ্টি আর স্মার্ট লুক। কালাকারি অপটিক্যালস, চোখের আস্থা, ফ্যাশনের ঠিকানা। এখানেই আপনার রুচির সঠিক ঠিকানা, কুমুদিনী। আমাদের দোকানে পাবেন নকশা, রং ও কাপড়ের অসাধারণ সমাহার, যেখানে প্রতিটি শাড়ির জন্য মানানসই ব্লাউজ সহজেই মিলিয়ে নিতে পারবেন।
আধুনিক ও ঐতিহ্যের অনন্য সংমিশ্রণে তৈরি প্রতিটি ডিজাইন আপনাকে দেবে আলাদা সৌন্দর্যের ছোঁয়া। বিয়ে, পার্টি এবং দৈনন্দিন ব্যবহার সব উপলক্ষের জন্য রয়েছে দারুণ কালেকশন। গুণে ভরা কাপড়, নিখুঁত ফিটিং আর সাশ্রয়ী দামে আমরা আছি আপনার পাশে। কুমুদিনী, শাড়ি ব্লাউজের নতুন ভরসা। মোকা প্রিমিয়াম হোম ডেকর, আপনার স্বপ্নের ঘর সাজানোর সম্পূর্ণ সমাধান এখন এক ছাদের নিচে। উচ্চমানের প্লাইউড, আকর্ষণীয় ইন্টেরিয়ার ডিজাইন এবং প্রিমিয়াম হোম ডেকরের অনন্য সংগ্রহ নিয়ে হাজির মোকা। আধুনিক নকশা, টেকসই উপকরণ এবং সাশ্রয়ী মূল্যে আপনার বাড়িকে দিন নতুন রূপ। আপনার ঘর হবে আরও আরামদায়ক, স্টাইলিশ এবং আধুনিক। ঠিকানা: Shop A, ground floor, Rajarhat, পিন্নাডে wave, city centre 2, Paschimbanga 700157। যোগাযোগ 9831636631, 98302672।
এইবারের দুর্গোৎসবে মহালয়ার ভোর থেকে শুরু করে মহাষ্টমীর অঞ্জলি, নবমীর আড্ডা কিংবা বিজয়ের আবেগ, প্রতিটি মুহূর্তের জন্য আবরণী কালেকশন সাজিয়ে এনেছে এক অনন্য সংগ্রহ। এই সংগ্রহে আছে সিল্কের মসৃণতা, আছে কটনের স্নিগ্ধতা আর জামদানির রাজকীয়তা। কারণ আবরণী মনে করে ফ্যাশন মানে পুজোর মতো এক অনন্ত উদযাপন। আপনিও যদি চান প্রথম অঞ্জলিতে একটা স্নিগ্ধ লুক, অষ্টমীতে ঝলমলে গ্ল্যামার বা বিজয়া দশমীতে সহজ সুন্দর আভিজাত্য, তবে আজই আসুন 17 বিটি রোড, বেলঘরিয়া, রথতলা, কলকাতা 56। কারণ পুজো মানেই নতুন তুমি, আর নতুন তুমি মানেই আবরণী।